জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে আবার নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে ভুলে রাখা ভালো এটি একটি সরকারি নিয়োগ এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এটি একটি বড় নিয়োগ পৃষ্টিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরবো আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র সরকারি নিকগুলো আপলোড হয়ে থাকে এবং বড় বড় নিকগুলো আপলোড হয়ে থাকে আপনার পছন্দের তালিকায় যদি তাকে সরকারি অবশ্যই আপনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সে সাথে পেজটি ফলো দিয়ে দিন তো এখানে এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে ডাবল বি এল ডট ডট কম বিডি এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোযোগ করবেন শুধু আবেদন করলেই হবে না আপনার দরকার চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন তাই আপনি যদি একটি চূড়ান্ত সাজেশন পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোযোগ করবেন পেজটিতে টেবলটি দেখতে পাচ্ছেন এখানে ক্যাটাগরি রয়েছে তো আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরি দুইটা তুলে ধরবো ভালোভাবে লক্ষ্য করবেন এক পদের নাম ফ্লাই স্টুয়ার্ড পুরুষ এবং ফ্লাইস্ট স্টুয়ার্ডাস নারী এখানে বেতন ভালোভাবে লক্ষ্য করবেন বেতন দেওয়া হবে পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার সেই সাথে উৎসব বাথা দেশ ও বিদেশে প্রশিক্ষণ বিদেশে উন্নত মানের আবাসন ও যাতায়াত সুবিধা রয়েছে সেই সাথে উন্নত চিকিৎসা সুবিধা ইউনিফর্ম বাথা বয়সের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন এখানে উনিশ থেকে পঁচিশের মধ্যে হতে হবে আপনার বয়সের হিসাবটি করবেন তিরিশ নয় দু হাজার আপনার বয়স যদি উনিশ থেকে পঁচিশের মধ্যে তাকে অ্যাপ্লাই করতে পারবেন তো এখানে পদের সংখ্যা হচ্ছে ফ্লাইট স্টুয়ার্ডে পঁচিশটি পুরুষদের কথা বলছি এবং নারী হচ্ছে ফ্লাইট স্টুয়ার্ডাস পঁচিশটি এখন আমি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি তুলে ধরবো এখানে বলা হচ্ছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইসিসি অথবা সমান তার মানে আপনি যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন এবং আপনার যদি প্রথম বিভাগ অথবা দ্বিতীয় বিভাগ তাকে অ্যাপ্লাই করতে পারবেন তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না এখানে ভালোভাবে লক্ষ্য করবেন এসএসসি অথবা সমান এবং এইস অথবা সমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন পাঁচের মধ্যে থাকতে হবে এবং ডিপ্লোমার ডিগ্রি দাদির ক্ষেত্রে সিজিপিএ টু পয়েন্ট এইট চারের মধ্যে থাকতে হবে মানে ফোরের মধ্যে থাকতে হবে এখানে উল্লেখিত যে যোগ্যতার কথা বলা হচ্ছে এই যোগ্যতা যদি থাকে আমি যদি সহজভাবে বলি আপনি যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন এবং আপনার পয়েন্ট যদি পাঁচের মধ্যে তিন থাকে অ্যাপ্লাই করতে পারবেন সেই সাথে চারে দেখতে পাচ্ছেন এখানে উচ্চতা সর্বনিম্ন একশত আটষট্টি সেন্টিমিটার পুরুষ এবং সর্বনিম্ন একশত একষট্টি সেন্টিমিটার নারী এবং সেই সাথে সাঁতার জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে প্রশিক্ষণ করলে অবশ্যই শ্বাস শিখতে হবে সে সাথে প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী এবং ইংরেজিতে পারদর্শী এবং অবিবাহিত হতে হবে এখানে যারা বিবাহিত আছেন অ্যাপ্লাই করতে পারবেন না যারা অবিবাহিত আছেন অ্যাপ্লাই করতে পারবেন কম্পিউটার বিষয়ে জ্ঞান অবশ্যই থাকতে হবে এগারোতে দেখতে পাচ্ছেন নির্বাচিত প্রার্থীদেরকে ফ্লাই স্টুয়ার্ড এবং ফ্লাই স্টুয়ার্ডেস পদে নিয়োগের জন্য বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টার এখানে তিন মাস মেয়াদী প্রশিক্ষণ সম্পন্ন করতে হবে এবার আসি দ্বিতীয় পথটিতে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এখানে বেতন দেওয়া হবে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা এবং এখানে পথ সংখ্যা হচ্ছে পাঁচটি বয়সের বিষয়টি লক্ষ্য করবেন এখানে তিরিশ নয় দু হাজার চব্বিশ তিরিশ বছর এখানে যে কথা বলা হচ্ছে এই বয়সের মধ্যে হতে হবে এখন আমরা শিক্ষাগত যোগ্যতার বিষয়টি দেখে নেব যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন এখানে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এখানে চারের মধ্যে সিজিপিএ টু পয়েন্ট এইট জিরো থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষা কমপক্ষে পাঁচের মধ্যে তিন থাকতে হবে এবং এখানে আরেকটি বিষয় লক্ষ্য করবেন স্নাতক ডিগ্রি শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষার প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে কম্পিউটার জ্ঞান থাকতে হবে সেই সাথে আরও কিছু বিষয় লক্ষ্য করুন উচ্চতা পুরুষ প্রাত্রীর ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং মহিলা পাত্রের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি থাকতে হবে আমি আবারও যে বিষয়টি বলব আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে ডাবল বি এ এল ডট ডে কম বিডি এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে বর্তমানে আবেদনটি রানিং রয়েছে আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাই করতে পারছেন অনলাইনে আবেদনপত্র জমা দান শুরুর তারিখ ও সময় ভালোভাবে লক্ষ্য করুন তিরিশ নয় দুহাজার সকাল দশ ঘটিকা এবং আবেদন জমা দানের শেষ তারিখ ও সময় উনতিরিশ দশ দুহাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা মানে এই মাসের উনতিরিশ তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে এখন আমি আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো বলে দেব যেমন এখানে আবেদন করতে হলে আপনার কত টাকা লাগবে যেহেতু পথ দুইটি মানে দুইটি ক্যাটাগরি এখানে প্রথম পদে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে এক হাজার একশত পনেরো টাকা এবং দ্বিতীয় পদটিতে যদি অ্যাপ্লাই করেন লাগবে তিনশত পঁয়ত্রিশ টাকা এছাড়াও কিন্তু সার্কুলারিতে আদার্স টার্মস এন্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন যেমন পরবর্তী সময়ে আপনাকে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে এগুলো কিন্তু বিষয় সার্কুলারটিতে রয়েছে এগুলো পরবর্তী বিষয় এবং এই সার্কুলারটি যার দায়িত্ব রয়েছে মোহাম্মদ জহরুল আলম ব্যবস্থাপক প্রশাসন এই হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সর্বশেষ সার্কুলার আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন সময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সেই সাথে পেজটি ফলো দিয়ে দিন আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি আল্লাহ হাফেজ